মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই। অজানা সেই জীবনটি কেমন হবে সে সম্পর্কে ধারণা পাওয়া যায় আমাদের ধর্মগ্রন্থগুলোর মাধ্যমে। একই সাথে আমাদের আগ্রহ রয়েছে প্রাচীন পৃথিবীর মানুষদের জীবনযাত্রা সম্পর্কেও। তারা কীভাবে চলাফেরা করতেন, তাদের জীবন, আইন কানুন, খাবার দাবার, যুদ্ধ কৌশল, সমাজ ব্যবস্থা, রাজ্য বিস্তার ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনেক কিছুই জেনেছি সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে দিনরাত কাজ করে যাওয়া বিজ্ঞানীদের বদৌলতে। এরই ধারাবাহিকতায় আজ আমরা জানব প্রাচীন পৃথিবীর মানুষেরা মৃত্যুর পরবর্তী অজানা জীবন সম্পর্কে কী ধারণা পোষণ করত সেই সম্পর্কে। অদেখা সেই জীবন নিয়ে তাদের কল্পনা বিস্তৃত নিশ্চিতভাবে যে কাউকে বিস্মিত করে ছাড়বে। মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া বিস্তৃত ছিল টাইগ্রিস ইউফ্রেটিস নদীর পরবর্তী অঞ্চল জুড়ে। আধুনিক কালের হিসেবে ইরাকের অধিকাংশ এলাকা, কুয়েত, সিরিয়া পূর্বাঞ্চল, তুর্কিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চল ও তুর্কি সিরিয়া ও ইরাক ইরান সীমান্তবর্তী এলাকা জুড়েই ছিল এই সভ্যতার মানুষগুলোর বসবাস। প্রাচীন এই সভ্যতার অধিবাসীদের মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে ধারণা মানব সৃষ্টির সাথে সম্পর্কিত। তারা বিশ্বাস করত তাদের সৃষ্টিকর্তার নাম উই ইলু। তিনি মাটি এবং আরেক দেবতার রক্ত একসাথে মিশিয়েই সৃষ্টি করেছেন মানবজাতি। শরীরে ঈশ্বরের রক্ত থাকায় মানুষ হয়ে উঠেছিল অমর। তাই মৃত্যুর পর সেই অমর দেহ আবার মাটিতে ফিরে যায়। পাতালপুরীতে যাওয়ার আগে সাময়িকভাবে মানবদেহের অমর সে অংশ প্রেতাত্মা হিসেবে মাটিতে থাকে কিছুটা সময়। এরপর তারা যাত্রা শুরু করে পাতালপুরীর উদ্দেশ্যে। তখন পিশাচে পরিপূর্ণ অঞ্চল অতিক্রম করতে হয় তাদের। এরপর শিলুসি নামক এক সত্তা তাকে খুবার নদী পেরোতে সাহায্য করে। পাতালপুরী প্রহরী বিদুর অনুমতি নিয়ে এরপর তারা পার হয় একে একে ৭টি দরজা। পাতালপুরীতে পৌঁছানোর পরেই অমর সেই অংশেই বিচার শুরু করতেন একদল দেবতা। এর উপরেই নির্ভর করত মানুষটি স্বর্গে যাবে নাকি নরকে। জীবিতাবস্থায় সেই ব্যক্তির গুণাবলী এবং মৃত্যুর পর তার দেহটি ঠিকমতো সৎকার করা হয়েছে কিনা, এ দুটি বিষয়ের উপরেই মূলত নির্ভর করত স্বর্গ এবং নরক। অ্যাজটেক সভ্যতা মোটামুটি চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত মেসোপ আমেরিকার বিস্তৃত অঞ্চল জুড়ে বসবাস ছিল অ্যাজটেক সভ্যতার লোকদের। মধ্য মেক্সিকো থেকে Belize, Guatemala, El Salvador, Honduras, Nicaragua সহ কোস্টারিকার অঞ্চল জুড়ে ছিল এই মেসোপ আমেরিকার বিস্তৃত। অন্যান্য সভ্যতার তুলনায় মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে অ্যাজটেকদের ধারণা ছিল একদম আলাদা। কারণ অন্য সব সভ্যতার সেখানে স্বর্গ নরক প্রাপ্তির ব্যাপারে গুরুত্ব দেয়া হতো এবং এখনও দেয়া হয় কর্মফলকে। অ্যাজটেকদের সেখানে গুরুত্ব দিত সেই মানুষটি কিভাবে মারা গিয়েছেন তার উপর। একজন নারী যার কিনা সন্তান জন্মদানের সময় মৃত্যু হয়েছে, তার স্থান হতো পূর্ব দিকে। তখন তাদের মূল কাজ থাকত পাতালপুরী থেকে প্রতিদিন সূর্যের উদয়ের সাহায্য করা। যেসব মানুষ কুষ্ঠরোগ, বজ্রপাত কিংবা পানিতে ডুবে মারা গিয়েছে তাদের স্থান হতো দক্ষিণে।
সেখানে খাবার দাবারের কোনো অভাব হতো না। স্বাভাবিকভাবে মৃত্যুবরণকারী মানুষগুলোর স্থান হতো উত্তরে। সেখানে মোট 4 বছর সময়ে তাদেরকে 8টি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতো পাতালপুরীতে। সেই চ্যালেঞ্জগুলো জয় করতে পারলেই নবম স্তরে গিয়ে আত্মা পেত তার কাঙ্ক্ষিত শান্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল যোদ্ধাদের, মৃত্যুর পর যাদের ঠিকানা হতো পশ্চিমে। অ্যাজটেকরা বিশ্বাস করত যে এমনও একদিন আসতে পারে যেদিন সূর্য অস্ত যাবার পর আর কখনোই উদিত হবে না। মৃত্যুর পর একজন যোদ্ধা তাই চলে যেত পশ্চিমে থাকা স্বর্গে। সেখানে তাদের ঈশ্বরের সাথে মিলিত হয়ে অশুভ শক্তির সাথে লড়াই করে তারা সূর্যের উদিত হবার ব্যাপারটি নিশ্চিত করত। এভাবেই 4টি বছর কাটিয়ে দিত যোদ্ধারা। এরপর তারা পৃথিবীতে আবারও ফিরে আসত, তবে মানুষ হয়ে নয়, হামিংবার্ডের বেশে। ভাইকিং সভ্যতা। পরকাল নিয়ে প্রাচীন ভাইকিংদের বিশ্বাস ছিল বেশ মজার। তারা বিশ্বাস করত মৃত্যুর পর কোনো ভাইকিং যোদ্ধা ভালহাল্লা নামক বিশাল বড় এক প্রাসাদে প্রবেশ করে। এর ছাদ বানানো হয়েছে ঢালের সাহায্যে। নেকড়ে আর ঈগলেরাই এর পাহারাদার। সেখানে তাদের অভিনন্দন জানাতে দেবতা ওডিন। এরপর ওই যোদ্ধাদের সাথে মধু ও পানি গাজন থেকে তৈরি এক প্রকার পানীয় পান করতেন তিনি। ভালহাল্লায় যোদ্ধারা প্রতিদিন সদ্য জবাই করা শূকরের মাংস খেত। এছাড়া উত্তেজক পানীয় কোনো অভাবও ছিল না সেখানে। ভালহাল্লায় পৌঁছানো যোদ্ধারা সবসময় নিজেদের সাথে যুদ্ধ করতেন। অবশ্য সেটা আসল যুদ্ধ নয়, বরং পৃথিবীর শেষ দিন হতে যাওয়া ভয়াবহ যুদ্ধের আগে নিজেদের সানিয়ে নেয়ার প্রস্তুতি। এই শেষ দিনকে তাদের ভাষায় বলা হয় রাগনারক। সেদিন ভালহাল্লার 540টি দরজা দিয়ে একে একে বেরিয়ে আসবে ভাইকিং বীর যোদ্ধারা। দেবতা ওডিনের সাথে এক কাতারে দাঁড়িয়ে যুদ্ধ করবে নর্থ মিথোলজির কুখ্যাত নেকড়ে ফেনরিসের সাথে। সেই ফেনরিস হল দেবতা লোকির ছেলে। যখন কোনো একজন সাহসী যোদ্ধা মারা যেত, ভাইকিংরা তাই মনে করত র্যাগনারকের যুদ্ধের জন্য ওডিনের আরও একজন সাহসী যোদ্ধার প্রয়োজন। অবশ্য সকল যোদ্ধাই যে ভালহাল্লায় যেতে পারবেন তেমনটা নয়, বরং সৎ ও কেবলমাত্র যুদ্ধের ময়দানে মারা যাওয়া যোদ্ধারাই এই সৌভাগ্য লাভ করে বিশ্বাস করত তারা। এজন্য যুদ্ধের ময়দানে নিজেদের উজাড় করে দিয়েই যুদ্ধ করত ভাইকিং যোদ্ধারা। তবে যুদ্ধে যারা মারা যেত না, তাদের পরকাল অন্য রকমের হবে বলে বিশ্বাস ছিল ভাইকিংদের। তারা মূলত সমুদ্র যাত্রা করত, তাই সমুদ্রের বুকে জাহাজে কিংবা সমুদ্রে ডুবে কেউ মারা গেলে তারা ভাবত যে মৃত লোকটি এখন সমুদ্রের দেবতা এজিরের প্রাসাদে যাবে। অসৎ লোকেরা মৃত্যুর পর প্রবেশ করত এমন এক প্রাসাদে যেখানে রয়েছে ভয়াবহ বিষধর সাপ। সেই সাপগুলোর মুখ থেকে প্রবাহিত হয়েছে বিষের নদী। আবার কেউ যদি অসুস্থ হয় কিংবা বৃদ্ধ বয়সে মারা যেত, তবে তার পরিণতি হতো সবথেকে খারাপ। তাদের ধোঁয়াশাচ্ছন্ন এমন এক জায়গাতে প্রবেশ করা লাগতো। সেখানে তাদের খাবারগুলো হতো অনেক নিম্নমানের। আবার অনেক যোদ্ধাই ছিল মৃত্যুর পর যাদের ভালহাল্লায় যাবার সৌভাগ্য হতো না। ভাইকিংরা মনে করত যে সেই যোদ্ধারা মৃত্যুর পর ফোকভ্যাঙ্গর নামের জায়গায় চলে যেত, যার শাসক হিসেবে থাকে দেবী ফ্রেয়া।
সেখানে অনেকটা আমাদের মতোই জীবনযাত্রা করত যোদ্ধারা। তারা একে অপরের সাথে গল্পগুজব করত, অবসর কাটাতো সৃজনশীলতা নানা কর্মকাণ্ডে। দুনিয়ায় যেসব নারী অবিবাহিত অবস্থাতেই মারা গিয়েছে তাদেরকেই সঙ্গিনী হিসেবে পেত সেই যোদ্ধারা। গ্রিক ও রোমান সভ্যতা। মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতার লোকদের একই রকম ধারণা ছিল। গ্রিক মিথোলজি অনুসারে মৃত্যুর পর একজন ব্যক্তির যাত্রা শুরু হয় পাতালপুরীর উদ্দেশ্যে, যার শাসক হিসেবে আছেন দেবতা হেডস ও তার স্ত্রী পার্সিফোন। মৃত্যু ব্যক্তির আত্মাকে পাতালপুরীতে পথ দেখিয়ে নিয়ে যাবার দায়িত্ব ছিল দেবতা জিউসের পুত্র হারমিসের। পাঁচটি নদী ঘিরে রেখেছিল পাতালপুরীকে, কেউ যাতে সেখানে পথ হারিয়ে না ফেলে এজন্যই দরকার হতো পথ প্রদর্শকের। পাতালপুরীতে প্রবেশের জন্য সবাইকে স্ট্রাইক নদী পার হতে হতো। নৌকার মাঝির নাম ছিল কারো, যাকে নদী পার করে দেওয়ার জন্য ভাড়া দেওয়া হতো। এ ভাড়ার অর্থ একজন মৃত ব্যক্তির ঠোঁটের উপর রেখে দিত আত্মীয়রা। যদি কেউ সেই অর্থ পরিশোধে ব্যর্থ হতো তাহলে পৃথিবী ও পাতালপুরীর মধ্যবর্তী এক জায়গায় শোচনীয় অবস্থায় দিন কাটাতে হতো তাকে। নদী পার হলেই দেখা মিলত সেরবেরাস নামের বিশাল তিন মাথাওয়ালা এক কুকুরের। সেরবেরাসকে পার করে ভেতরে ঢুকলে দেখা মিলল তিন বিচারকের, হ্যাডামেন্সাস, মিনাস ও ইকাস। মৃত লোকটি এরপর তার জীবদ্দশায় যা যা করেছে তা একে একে বর্ণনা করত সেই বিচারক মণ্ডলীর কাছে। তার কাজকর্মের উপর ভিত্তি করে তিন রকমের ফলাফল আসতে পারত। নাম্বার 1, তাকে পাঠানো হবে অ্যাসফোডেল প্রান্তরে। ধূসর বর্ণের মন খারাপ করা সেই প্রান্তরের শেষ ঠিকানা হতো অধিকাংশ মৃত্যু ব্যক্তির। সেখানে উদ্দেশ্যহীনভাবে পায়চারি করে বেড়াতে হতো তাদের। নাম্বার 2, বীর ও ভালো মানুষদের জায়গা হতো এলিসিয়ামে, সেটাই ছিল প্রকৃত স্বর্গ। নাম্বার 3, পাপাত্মাদের পাঠানো হতো তার্তারুসের গর্তে, যার অবস্থান পাতালপুরীর একেবারে নিচে। অন্ধকার ও মেঘাচ্ছন্ন সেই জায়গায় অনেক রকম শান্তির মধ্য দিয়ে যেতে হতো তাদের। এমনকি মাঝে মাঝে সেখানে কিছু ঝড় হয় যা একজন মানুষকে উড়িয়ে নিয়ে পরবর্তী এক বছর পর্যন্ত সে আর মাটিতে পা রাখতে পারবে না, এমন বিশ্বাস ছিল গ্রিকদের। মিশর সভ্যতা। প্রাচীন মিশরের লোকেরা আত্মাকে ডাকত বা নামে। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর বার পরকাল ভ্রমণ শুরু হয়। তখন তাকে দেব দেবীর পাহারা দেয়া অনেকগুলো গেট পেরিয়ে যেতে হয়। সবগুলো গেট পার হলে বা প্রবেশ করে বিশাল এক প্রসাদে। সেই প্রসাদের একেবারে শেষ প্রান্তে বসে থাকতেন পাতালপুরীর দেবতা ওসাইরিস। এছাড়া আশেপাশে থাকতো আরও 42 জন দেবতা। তাদের সবার কাছে গিয়ে একে একে বাকে নিজের কৃতকর্মের ব্যাপারে জানাতে হতো। এ প্রসাদ পার হলে তারপর বাকে যেতে হতো আরেক জায়গায়, যেখানে তার হৃদয়ের পরিমাপ করা হতো। প্রাচীনকালে মিশরের অধিবাসীরা বিশ্বাস করত যে মানুষের হৃদয়ে তার সব কার্যাবলী লিপিবদ্ধ করা থাকে।
এজন্য দাঁড়িপাল্লায় এক পাশে সেই মৃত মানুষটির হৃদয় এবং অন্য পাশে সত্য ও ন্যায় বিচারের দেবী মা আতের একটি পালক রাখা হতো। যদি পালকটি ভারী হতো, এর অর্থ দাঁড়াতো যে মানুষটি দোষী। তখন সেই হৃদয় খেয়ে ফেলত অম্মিশ নামের পিশাচ। নারী এ পিশাচের শরীর ছিল কুমির, জলহস্তী ও সিংহের সমন্বয়ে গঠিত। যদি পালক হৃদয় ওজন সমান হতো, তাহলে সৌভাগ্যবান সেই লোকটিকে নিয়ে যাওয়া হতো ওসাইরিসের কাছে, দান করা হতো অমরত্ন। তারপর তাকে একটি জমি দেয়া হতো, সেখানে চাষাবাস করে বাকি কালটুকু পার করে দিতে হতো।